সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আকলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল। শেখ হাসিনার বিরুদ্ধে আট হাজার পাতার অভিযোগ, সাক্ষী একাশি জন। হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল, গ্রেফতারি পরোয়ানা জারি। গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি সেনাদের গুলিতে ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত। সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতির আশঙ্কা। পিএসজির বিজয় উদযাপন ঘিরে ফ্রান্সে সহিংসতা, নিহত দুইজন, আহত প্রায় দুইশো। রায়ের কপি পেলে জামাতের প্রতীক ও নিবন্ধন ইস্যুতে সিদ্ধান্ত জানাবে ইসি, জানিয়েছেন ইসি সচিব। বাংলাদেশি যুবককে গুলি করে লাশ নিয়ে গেছে ভারতের বিএসএফ। ইশরাকের শপথের দাবিতে আজ নগর ভবনে আজও নগর ভবনে বিক্ষোভ। কালীগঞ্জে বিএনপির দুপক্ষের সংঘর্ষে একজন নিহত। ইরানের কাছে পরমাণু চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এবং শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল, বিচার প্রক্রিয়া এগুবে কিভাবে? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় নির্দেশদাতা উল্লেখ করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ রোববার দুপুর বারোটার পর ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের ব্যাপারে সূচনা বক্তব্য দেন। এরপর ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের শুনানি শুরু হয়। শেখ হাসিনার সঙ্গে আরও দুজন অভিযুক্ত রয়েছেন, তারা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। অভিযোগ দাখিলের মধ্যে জুলাই অগাস্টের আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় আনুষ্ঠানিকভাবে তাদের বিরুদ্ধে প্রথম কোনো বিচার কার্যক্রম শুরু হচ্ছে। আদালতের এই শুনানি রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভির মাধ্যমে সরাসরি সরাসরি সম্প্রচার করা হয়। মামলাটিতে শেখ হাসিনাকে জুলাই অগাস্ট আন্দোলনের মাস্টারমাইন্ড, হুকুমদাতা এবং সুপিরিয়র কমান্ডার হিসেবে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সপ্তাহ দেড়েক আগে এক সংবাদ সম্মেলনে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, জুলাইয়ে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের উস্কানিদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে এক নম্বর অভিযোগ আনা হয়েছে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আনুষ্ঠানিক অভিযোগপত্র একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার এবং অভিযোগ প্রমাণে বিভিন্ন তথ্য উপাত্ত, দালিলিক প্রমাণ সহ বিভিন্ন অডিও ভিডিও কলের বিস্তারিত উল্লেখ করে মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার অভিযোগপত্র ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। সাক্ষী করা হয়েছে একাশি জনকে। মামলায় অভিযুক্ত অন্যরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রোববার দুপুর সোয়া বারোটার দিকে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের শুনানি শুরু হলে তা সরাসরি সম্প্রচার করে রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি। এর আগে গত বারোই মে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। ওই দিন ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই অগাস্ট আন্দোলনের নির্বিচারে এক হাজার চারশো এর বেশি মানুষ হত্যার দায় শেখ হাসিনার। তিন আসামির বিরুদ্ধে নির্বিচারে হত্যার নির্দেশনা, প্ররোচনা, উস্কানি সহ পাঁচ অভিযোগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি আরো বলেন, এই বিচার কোনো অতীতের প্রতিশোধ নয়, বরং ভবিষ্যতের জন্য একটি প্রতিজ্ঞা যে ভবিষ্যতে মানবতা বিরোধী অপরাধ থাকবে না। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব বর্ষা বিপ্লব বা মনসুন বিপ্লব নামে পরিচিত। আন্দোলনকারীদের দমাতে ব্যাপক ভিত্তিক এবং পদ্ধতিগত হামলা চালানো হয়। এখানে পরিকল্পিত হত্যাকাণ্ডে অংশ নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। শেখ হাসিনার বিরুদ্ধে এখন বিচার কার্যক্রম শুরু হলো সেই আদালতে, যেই আদালত তার সরকার মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠন করেছিল। জুলাই অগাস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে তিনজনের বিরুদ্ধে দেওয়া অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিকতা শুরু হলো। সেই সাথে শেখ হাসিনা এবং আরেক অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলাটিতে তিনজন অভিযুক্তের মধ্যে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেফতার রয়েছেন। গাজার রাফা শহরের একটি ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে ছোড়া গুলিতে অন্তত ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। রাফার রেড ক্রস হাসপাতালের তথ্য অনুযায়ী এই হামলায় আরও অন্তত একশো পঞ্চাশ জন ফিলিস্তিনি গুরুতর আহত হয়েছেন। রাফার স্থানীয় সাংবাদিক মোহাম্মদ গারিব বিবিসিকে জানিয়েছেন, মার্কিন অর্থায়নে পরিচালিত একটি মানবিক সহায়তা বিতরণ কেন্দ্রে রবিবার ভোরে হাজার হাজার ফিলিস্তিনি জড়ো হয়েছিলেন। ঠিক তখনই ইসরায়েলি ট্যাঙ্কগুলো এগিয়ে এসে জনতার উপর গুলি চালায়। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, ওই ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি সেনাদের গুলিতে হতাহত হওয়ার বিষয়টি তারা অবগত নয়, তবে তারা এটি খতিয়ে দেখছে।
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সমর্থিত একটি নতুন সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন গত সপ্তাহ থেকে গাজায় নির্ধারিত স্থানে খাবার বিতরণ শুরু করেছে। হামাসের বিরুদ্ধে ত্রাণ চুরির অভিযোগ এনে ইসরায়েল নতুন এই পরিকল্পনা তৈরি করেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে হামাস। এই সংস্থাটির ত্রাণ বিতরণকালে গত সাতাইশে মে মঙ্গলবারও ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের ভিড় সামলাতে গুলি চালিয়েছিল ইসরায়েলি বাহিনী। সাময়িক যুদ্ধবিরতির পর গত আঠারোই মার্চ থেকে গাজায় সামরিক অভিযান পুনরায় শুরু করে ইসরায়েল। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলায় সীমান্ত অতিক্রম করে চালানো হামলায় বারোশো জন মানুষ নিহত এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে গিয়েছিল হামাস, অভিযোগ করে থাকে ইসরায়েল। এবং এই অভিযোগ করার পর থেকে তারা গাজায় গাজায় স্থল অভিযান শুরু করে এবং বিমান অভিযান শুরু করে। তাদের সেই আগ্রাসনের পর এই পর্যন্ত অন্তত চুয়ান্ন হাজার তিনশো একাশি জন মানুষ সেখানে নিহত হয়েছেন। সিলেটে চারটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় আগামী চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা করছে বন্যা পূর্বাভাস কেন্দ্র। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বিবিসি বাংলাকে জানিয়েছেন, সিলেট জেলার সুরমা, কুশিয়ারা, মনু এবং খোয়াই নদীর পানি বর্তমানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিনি জানান, আগামী চব্বিশ ঘন্টায় সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির আরো অবনতি হতে পারে। বন্যা পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, সিলেটে এবং ময়মনসিংহ বিভাগের সুরমা, কুশিয়ারা, মনু ও খোয়াই নদী সমূহের পানি সমতল আগামী দুই তিন দিন বৃদ্ধি পেতে পারে এবং বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। অন্যদিকে সারিগোয়াইন, জাদুকাটা, ধলাই ও সোমেশ্বরী নদী সমূহের পানি সমতল বিপদ সীমা অতিক্রম করতে পারে। এই সময় সিলেট ও মৌলভীবাজার জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং সুনামগঞ্জ, নেত্রকোনা ও হবিগঞ্জ জেলার উক্ত নদীসমূহ সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকিও রয়েছে। পূর্বাভাসে বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের গোমতী, মুহুরী, ফেনী, হালদা, সাঙ্গু, মাতামুহুরী নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে এবং তা পরবর্তী চব্বিশ ঘন্টায় হ্রাস পেতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় মুহুরী, ফেনী, হালদা নদী সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এছাড়া রংপুর বিভাগের তিস্তা, ধরলা, দুধকুমার নদীর পানি আগামী দুই দিন বৃদ্ধি পেতে পারে এবং তিস্তা নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে বলেও বন্যার পূর্বাভাসে বলা হয়েছে। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের বিজয় উদযাপনের সময় ফ্রান্সে দুইজন নিহত হয়েছে। এই সময় সংঘর্ষের ঘটনায় একশো নব্বই জন আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সহিংসতার ঘটনায় পাঁচ শতাধিক মানুষকে গ্রেফতার করা হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, দক্ষিণ পশ্চিম ফ্রান্সে সতেরো বছর বয়সী এক কিশোর শনিবার সন্ধ্যায় বুকে ছুরিকাঘাতে মারা গেছে। অন্যদিকে প্যারিসের কেন্দ্রস্থলে তেইশ বছর বয়সী এক যুবক স্কুটার চালানোর সময় একটি গাড়ির ধাক্কায় নিহত হয় বলেও জানিয়েছে প্রসিকিউটর অফিস। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, রাস্তার মাঝে ফেলে রাখা অসংখ্য বাইকে আগুন জ্বলছে, আবার আতশবাজি ছোড়া হচ্ছে ভিড়ের মাঝখানেই। শনিবার রাতে পিএসজি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জিতলে ফ্রান্সের রাজধানী প্যারিস এবং আশেপাশের এলাকায় বিজয় উদযাপন শুরু হয়। ইতালির ক্লাব ইন্টার মিলানকে হারানোর পর শুরু হওয়া এই উৎসব এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষের রূপ নেয়। আপিল বিভাগের রায়ের কপি হাতে পাওয়ার পর জামায়াতের নিবন্ধন এবং প্রতীক ইস্যুতে সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। বিকেলে নির্বাচন কমিশন সচিবালয়ে সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি সাংবাদিকদের বলেন, জামায়াতের নিবন্ধন এবং প্রতীকের ব্যাপারে আমরা কোনো পর্যবেক্ষণ এখনো পাইনি। পাওয়ার পরেই আইনগতভাবে যেটা প্রযোজ্য সেই সিদ্ধান্ত নেওয়া হবে। জামায়াতের প্রতীকের ব্যাপারেও বলছি, আইনগতভাবে যেটা প্রাপ্য সেভাবেই পাবে। প্রতীকের ব্যাপারে তাদের নিবন্ধনের ব্যাপারে কি পর্যবেক্ষণ আছে আমাদের কাছে ডকুমেন্ট না থাকলে প্রাতিষ্ঠানিকভাবে আমাদের কিছু বলার থাকে না, যোগ করেন তিনি। অন্যদিকে ঢাকা দক্ষিণ সিটি মেয়র পদে ইশরাক হোসেনকে বিজয়ী করা নিয়ে উচ্চ আদালতের রিট খারিজ হয়েছে, সে বিষয়েও এখন নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে বলছে উচ্চ আদালত। এই প্রসঙ্গে জানতে চাইলে ইসি সচিব মিস্টার আহমেদ বলেন, ইশরাকের ব্যাপারে মাননীয় আদালতের কোনো পর্যবেক্ষণ আমরা পাইনি। কিছু পর্যবেক্ষণ এবং নির্দেশনা যেটা আসবে আমরা সেভাবেই ব্যবস্থা নেব। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার এগারো নম্বর শরীফপুর ইউনিয়নের দত্তগ্রাম সীমান্তে এক বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করে লাশ নিয়ে গিয়েছে ভারতের বিএসএফ। গত শনিবার একত্রিশে মে রাত এগারোটার দিকে রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার সীমান্তের নোম্যান্স ল্যান্ডে ঘটনাটি ঘটে। বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি যুবকের নাম প্রদীপ বৈদ্য। তার বাড়ি কুলাউড়া উপজেলার দত্তগ্রাম এলাকায়। তিনি একই এলাকার শৈলেন্দ্র বৈদ্যের ছেলে। কুলাউড়া উপজেলার শরীফপুর ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ডের সদস্য জয়নুল ইসলাম বলেন, প্রদীপ বৈদ্যের লাশ বর্তমানে ভারতের কৈলাসহর হাসপাতালে আছে। প্রদীপ বৈদ্য লেখাপড়ার পাশাপাশি কৃষিকাজ করত। তাকে সীমান্তের কাঁটাতারের পাশে বিএসএফ গুলি করে হত্যা করে লাশ নিয়ে যায়। রাতে আমরা চেষ্টা করেও কিছু করতে পারিনি। তিনি জানান, বর্তমানে প্রদীপের পরিবারের সদস্য নিয়ে তিনি কুলাউড়া থানায় আছেন। ঘটনাটি নিয়ে সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করবেন, পরে বিজিবি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এ ব্যাপারে শ্রীমঙ্গল ছেচল্লিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A S M Zakaria জানান, ভারতের অভ্যন্তরে এই ঘটনা ঘটেছে। তাকে কৈলাসহর হাসপাতালে নেওয়া হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে ভারতের পুলিশ বাংলাদেশের পুলিশের কাছে তার লাশ হস্তান্তর করবে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে আজও বিক্ষোভ চলছে নগর ভবনে। অবিলম্বে আদালতের রায় মেনে ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানোরও দাবি জানান তার সমর্থকরা। একই সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিও জানিয়েছে বিক্ষোভকারীরা। আজ রবিবার পহেলা জুন নগর ভবনের সামনে অবস্থান নিয়েছে ইশরাকের সমর্থকরা। সকাল সাড়ে দশটা থেকে সেখানে অবস্থান করছে তারা। এর আগে বৃহস্পতিবার উনত্রিশে মে বৃষ্টি উপেক্ষা করে নগর ভবনের সামনে ঢাকাবাসী এবং ডিএসসিসি কর্মচারী ইউনিয়নের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি পালন করে ইশরাকের সমর্থকরা। এদিন দুপুরে নগর ভবনে সমর্থকদের মধ্যে এসে উপস্থিত হন ইশরাক হোসেন। এ সময় আন্দোলনকারীদের উদ্দেশ্যে বক্তৃতা করেন তিনি। এদিকে আপিল বিভাগ বলেছেন, বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানো হবে কিনা এ বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই সংক্রান্ত লিভ টু আপিল আবেদনটি পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি করে আদেশ দেন। এদিকে ইশরাক হোসেনকে ডিএসসিসি মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের জারি করা গেজেটের কার্যকারিতা স্থগিত চেয়ে এবং শপথ পড়ানো থেকে বিরত রাখার নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করে হাইকোর্ট যে আদেশ দিয়েছেন তা স্থগিত চেয়ে রিটকারীর লিভ টু আপিল নিষ্পত্তি করে পর্যবেক্ষণ দেন আপিল বিভাগ। প্রসঙ্গত, গত পনেরোই মে শুরু হয় এই আন্দোলন। আন্দোলনের শুরু থেকেই নগর ভবনের কার্যক্রম বন্ধ করে অবস্থান কর্মসূচি পালন করেন ইশরাক হোসেনের সমর্থকরা। এই কর্মসূচির ফলে বন্ধ রয়েছে ডিএসসিসির সব ধরনের কার্যক্রম এবং নাগরিক সেবা। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। ঝিনাইদহের কালীগঞ্জে সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে মাতব্বর হোসেন নামে ষাট বছর বয়সী এক লোক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো চারজন। আজ রবিবার পহেলা জুন সকালে উপজেলার নাকোবাড়িয়া গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে জামাল ইউনিয়নের বিএনপি নেতা নজরুল ইসলামের সঙ্গে বিএনপির অপরপক্ষ আরিফ লিটন বুলু এবং আশরাফ সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে রবিবার সকালে ইউনিয়নের নাকোবাড়িয়া গ্রামে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত পাঁচজন আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তাদের মধ্যে মোহাম্মদ হোসেনের অবস্থা গুরুতর হলে তাকে ফরিদপুরে রেফার্ড করা হয়। দুপুরে ফরিদপুর হাসপাতালে তার মৃত্যু হয়। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল হাওলাদার বলেন, ঘটনার সংবাদ শুনেই ফোর্স নিয়ে ঘটনাস্থলে এসেছি। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিলের মাধ্যমে ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হলো। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আট মাস পর এই প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মামলার বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়েছে। তবে অভিযোগ গঠনের পরেই আনুষ্ঠানিকভাবে এই মামলায় শেখ হাসিনার বিচার শুরু হবে। আজ রোববার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে দাখিল করেছে প্রসিকিউশন। পরে অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় আরেক অভিযুক্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখানো হয়েছে। আগামী ষোলোই জুন অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, সেই ট্রাইব্যুনালেই এখন এই বিচার হতে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার একশো চৌত্রিশ পৃষ্ঠার অভিযোগপত্র দাখিল করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মামলায় শুনানি সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার সূচনা বক্তব্যে বলেছেন, এই বিচার কেবল অতীতের প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা। জুলাই অগাস্টে চোদ্দশো মানুষকে হত্যা এবং পঁচিশ হাজার মানুষ আহত করা হয়েছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নিহতদের তালিকা ট্রাইব্যুনালে দাখিল করেছে প্রসিকিউশন টিম। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনা অভিযোগের আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার ডকুমেন্ট দাখিল করা হয়েছে। এছাড়াও অডিও ভিডিও গণমাধ্যমের প্রতিবেদনও দাখিল করেছে প্রসিকিউশন টিম। এই মামলায় একাশি জন সাক্ষ্য দেবেন বলে ট্রাইব্যুনালকে জানিয়েছেন মিস্টার ইসলাম। এই তিনজনের বিরুদ্ধে হত্যা, হত্যার চেষ্টা, ষড়যন্ত্র, সহায়তা, প্ররোচনা, উস্কানি, সম্পৃক্ততার পাঁচটি অভিযোগ আনা হয়েছে। মিস্টার ইসলাম ট্রাইব্যুনালকে জানিয়েছেন, পাঁচ অভিযোগে সুনির্দিষ্টভাবে মোট তেরো জনকে হত্যার অভিযোগ আনা হয়েছে। তিনি বলেন, গত বছরের চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা নাতিপুতি বলে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে অভিযুক্ত আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা এবং সম্পৃক্ততায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণের অংশ হিসেবে হত্যা, হত্যার চেষ্টা, নির্যাতনের সহায়তা করেছে, এই বক্তব্যে উল্লেখ করা হয়েছে অভিযোগপত্রে। এতে ষড়যন্ত্রের অভিযোগ এনে বলা হয়েছে, এটি আসামিদের জ্ঞাতসারে সংঘটিত অপরাধ।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে লক্ষ্য করে বিনা উস্কানিতে হত্যা, রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যার সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। এছাড়া সরকার পতনের দিন পাঁচই অগাস্ট আশুলিয়ায় পাঁচজনকে গুলি করে হত্যার পর তাদের মরদেহ এবং জীবিত একজনকেও আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার সূচনা বক্তব্যে উল্লেখ করেন, এই বিচার কেবল অতীতের প্রতিশোধ নয়, ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা। মানবতা বিরোধী অপরাধ সহ্য করা হবে না উল্লেখ করে মিস্টার ইসলাম বলেন, আমরা প্রমাণ করতে চাই একটি সভ্য সমাজ যেখানে গণতন্ত্র এবং আইনের শাসন থাকবে, সেখানে গণহত্যা কিংবা মানবতা বিরোধী অপরাধ সহ্য করা হবে না। যে দেশে বিচার থাকবে সেখানে কেউ আইনের ঊর্ধ্বে থাকতে পারে না, কেউ আইনের ঊর্ধ্বে থাকবে না বলে জানিয়েছেন তিনি। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানকে মনসুন রেভলিউশন বা বর্ষা বিপ্লব নামে অভিহিত করেন মিস্টার ইসলাম। দেড় দশক ধরে চলমান রাজনৈতিক নিপীড়ন, মানবাধিকার হরণ, রাজনৈতিক উগ্রপন্থার মাধ্যমে সৃষ্ট গভীর সামাজিক বিভাজনের প্রক্রিয়া হিসেবে ওই বিপ্লব সংগঠিত হয়েছিল বলে উল্লেখ করেছেন মিস্টার ইসলাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামাত ইসলামের শীর্ষ নেতাদের যাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে তাদের পরিবারের সদস্যদের কেউ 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 আজ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিলে শুনানিতে উপস্থিত ছিলেন। যখন চিফ প্রসিকিউটর সূচনা বক্তব্য দিচ্ছিলেন তখন এই ট্রাইব্যুনালে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া জামাতের নেতা মীর কাসিম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম উপস্থিত ছিলেন, যিনি আরমান ব্যারিস্টার আরমান নামে পরিচিত। তিনি নিজেও একজন আইনজীবী। তিনি শেখ হাসিনার আমলে গুমের শিকার হয়েছিলেন। দুই হাজার ষোলো সালের অগাস্টে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এছাড়া মৃত্যুদণ্ড কার্যকর হওয়া জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামীর দুই সন্তান ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। এছাড়া বিচার কার্যক্রম দেখতে ট্রাইব্যুনালে আরো অনেক আইনজীবী উপস্থিত ছিলেন। আদালতে উপস্থিত আইনজীবীদের বেশিরভাগই ছিলেন জামায়াত এবং বিএনপি সমর্থিত আইনজীবী। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানি দেখতে উপস্থিত ছিলেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। ট্রাইব্যুনালে তদন্ত সংস্থার কর্মকর্তারাও এদিন উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনালের শুনানিতে তাজুল ইসলাম বলেন, আমরা বলেছি এই বিচার হবে আবেগশূন্য, তথ্য নির্ভর, প্রমাণ নির্ভর, নিরপেক্ষ এবং ন্যায় বিচার। এটি নিশ্চিত করার জন্য সকলের সহযোগিতা কামনা করি। বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়। প্রসঙ্গত, পাঁচই অগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশন, তদন্ত দল সহ সার্বিকভাবে পরিবর্তন আনা হয়। এই প্রসিকিউশনের অনেকে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারে জামায়াত নেতাদের পক্ষে আইনজীবী ছিলেন। এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনাও রয়েছে। যদিও এখনকার বিচার অতীতের প্রতিশোধ নয় বলে বলে আসছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিলের শুনানিতে সেই বক্তব্য তুলে ধরেছেন তিনি।
তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে এক পরমাণু চুক্তির জন্য ইরানের কাছে প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস শনিবার এটি নিশ্চিত করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, তিনি তেহরান সফরকালে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি যুক্তরাষ্ট্রের চুক্তির কিছু বিষয় তার কাছে উপস্থাপন করেছেন। এই খবরটি আসার আগে আন্তর্জাতিক আণবিক সংস্থা আইইএ বলেছে, ইরান উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়িয়েছে, এটি পরমাণু অস্ত্র তৈরির জন্য গুরুত্বপূর্ণ উপাদান। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লিয়াভিট শনিবার বলেছেন, চুক্তিটি গ্রহণ করে নেওয়াই ইরানের জন্য সর্বোত্তম হবে। তিনি এও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এটা পরিষ্কার করেছেন যে ইরান কখনোই পরমাণু বোমার অধিকারী হতে পারবে না। লিয়াভিট বলেন, একটি বিস্তারিত এবং গ্রহণযোগ্য প্রস্তাব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের মাধ্যমে ইরানকে পাঠানো হয়েছে। নীতি, জাতীয় স্বার্থ এবং ইরানের জনগণের অধিকারের সাথে সঙ্গতি রেখে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের যথাযথ জবাব দেওয়া হবে, মিস্টার আরাগচি লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। চুক্তিটির বিস্তারিত এখনো পরিষ্কার করা হয়নি, তবে এই প্রস্তাবটি এসেছে আইএইএ এর রিপোর্টের পর। রিপোর্টটি বিবিসি দেখেছে। এতে বলা হয়েছে, ইরানের হাতে ষাট শতাংশ মাত্রার চারশো কেজি ইউরেনিয়াম মজুত আছে। এটি পরমাণু অস্ত্রের জন্য দরকারি নব্বই শতাংশ মাত্রার কাছাকাছি। তবে এটি পারমাণবিক বিদ্যুৎ এবং গবেষণার কাজ কাজে ব্যবহারের জন্য দরকারি মাত্রার চেয়ে অনেক বেশি। এছাড়া আরও পরিশোধন করলে দশটি পরমাণু অস্ত্রের জন্য এটা যথেষ্ট। এর মাধ্যমে পরমাণু অস্ত্র নেই এমন দেশগুলোর মধ্যে একমাত্র ইরানেরই এই মাত্রার ইউরেনিয়াম আছে। ওই রিপোর্টের কারণে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির আইএইএ বোর্ড অফ গভর্নর্সকে ইরান অস্ত্র বিস্তার রোধের বাধ্যবাধকতা লঙ্ঘন করল কিনা তা পর্যালোচনার জন্য চাপ দেবার পথ তৈরি হয়েছে। ইরান বরাবরই বলে আসছে যে তার পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। শনিবার দেশটির রাষ্ট্রায়ত্ত মিডিয়ার আইএইএ রিপোর্টকে ভিত্তিহীন অভিযোগে অভিযোগ সম্বলিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বর্ণনা করা হয়েছে। ইরান বলছে, আইএইএ গভর্নর্স মিটিংয়ে ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা হলে ইরান তার পাল্টা ব্যবস্থা নেবে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই ইরানের পরমাণু সক্ষমতা সীমিত করতে চাইছে। গত এপ্রিল থেকে ওমানের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে আলোচনা শুরু হয়েছে। দুপক্ষই আলোচনার বিষয়ে আশাবাদী হলেও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে প্রকট মতভিন্নতা রয়েছে। এর মধ্যে একটি হলো, ইরান যে কোনো ভবিষ্যৎ সমঝোতার আলোকে সমৃদ্ধকরণ চালিয়ে যেতে পারবে কিনা। তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনা সত্ত্বেও ইরান পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচির গতি শ্লথ করেছে বলে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। আইএইএ বলছে, প্রতি মাসে একটি পরমাণু অস্ত্র তৈরির সমান উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম ইরান উৎপাদন করছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের ধারণা, ইরান পরমাণু অস্ত্র তৈরির সিদ্ধান্ত নিলে কয়েক মাসের মধ্যে তারা একটি পরমাণু বোমা তৈরি করতে পারবে। ইরান এই ধরনের চেষ্টার অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে, তবে আইএইএ এর সিনিয়র পরিদর্শকদের ইরানের পরিদর্শনের সুযোগ দেয়নি।
এমনকি তারা দীর্ঘদিন ধরে থাকা কিছু প্রশ্নেরও জবাব দেয়নি। এর আগে ইরানের সঙ্গে ছয় বিশ্বশক্তির করা পরমাণু চুক্তি থেকে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিল ট্রাম্প। এখন তিনি নতুন চুক্তি চাইছেন। Joint Comprehensive Plan of Action অর্থাৎ জেসিপিওএ, যা সংক্ষেপে ইরান পরমাণু চুক্তি নামে পরিচিত। এতে ইরান এবং যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, রাশিয়া, জার্মানি ও যুক্তরাজ্য স্বাক্ষর করেছিল। ওই চুক্তিতে ইরানের পরমাণু কর্মসূচি সীমিত এবং মনিটর করার কথা বলা হয়েছিল, যার বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটিকে খারাপ চুক্তি হিসেবে অভিহিত করে যুক্তরাষ্ট্রকে পরে প্রত্যাহার করে নিয়েছিলেন। তার মতে ওই চুক্তিতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়নি। এরপর নতুন করে চুক্তিতে আসার জন্য ইরানের উপর আরও চাপ বাড়াতে ট্রাম্প আবারও নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। এর মধ্যে তেহরান পরমাণু কর্মসূচি আরও জোরদার করেছে। ট্রাম্প এর আগে কূটনীতির মাধ্যমে চুক্তি অর্জনে ব্যর্থ হলে ইরানের পরমাণু স্থাপনা লক্ষ্য করে বোমা হামলার হুমকি দিয়েছিলেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল। শেখ হাসিনার বিরুদ্ধে আট হাজার পাতার অভিযোগ, সাক্ষী একাশি জন। হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, গ্রেফতারি পরোয়ানা জারি। গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি সেনাদের গুলিতে ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত। সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতির আশঙ্কা। পিএসজির বিজয় উদযাপন ঘিরে ফ্রান্সে সহিংসতা, নিহত দুইজন, আহত প্রায় দুইশো। রায়ের কপি পেলে জামাতের প্রতীক এবং নিবন্ধন ইস্যুতে সিদ্ধান্ত জানাবে নির্বাচন কমিশন, জানিয়েছেন ইসি সচিব। বাংলাদেশি যুবককে গুলি করে লাশ নিয়ে গেছে ভারতের বিএসএফ। ইশরাকের শপথের দাবিতে আজও নগর ভবনে বিক্ষোভ। কালীগঞ্জে বিএনপির দুপক্ষের সংঘর্ষে একজন নিহত। ইরানের কাছে পরমাণু চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এবং শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল, বিচার প্রক্রিয়া কিভাবে এগুবে? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা এবং সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।